পুজোর দিনগুলোতে এইভাবে একটা পদেই রান্নাটা সেরে ফেলার চেষ্টা করি, আর একটা বেলা পুরোপুরি ফ্রি থাকি। প্রথমেই বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করা আদা, নুন, হলুদ, চিনি দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছু। আমি বাসমতি চাল দিয়ে করছি, চাইলে তোমরা গোবিন্দভোগ চাল দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো।
খন
তারপরে একে একে ডুমো করে কেটে রাখা আলু, পনিরগুলোকেও লাল লাল করে ভেজে নেবো অল্প নুন দিয়ে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই রেসিপিটা শুধু খেতেই এত টেস্টি লাগে, চাইলে তোমরা এর সঙ্গে একটু রায়তা বানিয়ে নিতে পারো, আর কিচ্ছুটা লাগে না। এখন ওই তেলেতেই দিয়ে দিয়েছি সাদা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এখন ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
দিয়ে
দিয়েছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এখন আবারও সমস্ত কিছুকে দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জলটাও। এখন কিন্তু চালটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে কিছুটা কর্ন দিয়েছি আর দিয়েছি কড়াইশুঁটি, অল্প একটু নুন দিয়েছি, ভেজে রাখা আলু আর পনিরটাও দিয়ে দিয়েছি। সামান্য একটু গরম মশলা দিয়ে গ্যাসটা কমিয়ে ভালো করে সমস্ত কিছুকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। সবশেষে দিয়ে দিয়েছি একটু ভেজে রাখা কাজু। যে কোনো স্পেশাল দিনে বেশি তামঝাম ছাড়া এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো।